ভাই, আপনি কি একজন উদ্যোক্তা? আপনি কি উৎপাদন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন অথবা ভবিষ্যতে উৎপাদন ব্যবসার সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন? আপনি কি packaging machine খোঁজ করতেছেন? আপনার ব্যবসার জন্য কোন ধরনের packaging machine প্রয়োজন এই ভিডিওটার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা উৎপাদন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, নতুন প্রযুক্তির অত্যাধুনিক মেশিনের সাহায্যে আপনার ব্যবসাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। হক ট্রেডার্সে আসলে নতুন প্রযুক্তির মেশিনের সাহায্যে আপনার ব্যবসাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনার প্রোডাকশন আরো বেশি বৃদ্ধি হবে, আপনার ব্র্যান্ডিং হবে আরো শক্তিশালী। এরকম নতুন প্রযুক্তির অত্যাধুনিক packaging machine পেয়ে যাবেন হক ট্রেডার্সে যদি আপনি আসেন।
আমিন ভাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের Hand Sealer মেশিন, এই ধরনের প্যাকেট মুখটা সিলিং করার জন্য যে মেশিনটা ব্যবহার করা হয় এটা আছে আমাদের 8 ইঞ্চি থেকে নিয়ে আপনার 20 ইঞ্চি পর্যন্ত হ্যান্ড সিলিং মেশিন আমাদের কাছে আছে।
এটার ভিতরে পণ্যটা দিব, চাপ দিব, প্যাকেটটা সিলিং হয়ে যাবে।
হ্যাঁ, সিলিং হয়ে যাবে। জি জি, মুখটা বন্ধ হয়ে যাবে।
বিভিন্ন সাইজের আছে।
জি, 8 ইঞ্চি থেকে নিয়ে আমাদের কাছে 20 ইঞ্চি পর্যন্ত রেডিতে আছে। সর্বনিম্ন আমাদের কাছে 1100 টাকা থেকে শুরু করে 8 ইঞ্চি 3800 টাকা পর্যন্ত আমাদের কাছে রেডিতে আছে।
জি,
12 ইঞ্চির ভিতরে 1800 টাকা থেকে নিয়ে 4800 টাকা পর্যন্ত আছে। তারপর 16 ইঞ্চি আপনার 5800, 3500, 3800 টাকার ভিতরে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
আমিন ভাই, এটা হলো Padel Sealer, দুই হাত আপনার ফ্রি থাকবে, জাস্ট এভাবে দিয়ে চাপ দিয়ে সিলিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি আমাদের দেশীয় নাকি চাইনিজ?
হ্যাঁ, প্রোডাকশন একটু বেশি হলে প্যাডেল সিলারটা বেটার। না, এটা সব আমাদের চাইনিজ প্রোডাক্ট। জি জি, সবগুলো চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ। মাশাআল্লাহ, অনেক মজবুত। হ্যাঁ, পলিটা এখানে দিব,
জি জি, দিয়ে জাস্ট পা দিয়ে চাপ দিলে সিলিং হয়ে যাবে।
চাপ দেব, সিলিং হয়ে যাবে।
জি জি,
সিলিংটা কিভাবে হবে? র্যাক র্যাক হবে নাকি ডাইরেক্ট সোজা?
এটা আপনার 3 mm পর্যন্ত চওড়া সিলিং হবে।
সাইজ কত আছে?
এটা 12 ইঞ্চি থেকে নিয়ে 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে রেডি আছে।
এটা কত থেকে কত টাকা পর্যন্ত দামের আছে?
এটা আপনার 6500 টাকা থেকে নিয়ে 12,000 টাকা পর্যন্ত আছে।
12,000 টাকা পর্যন্ত আছে।
জি জি আমিন ভাই, এটা হলো আপনার হেভি প্রোডাকশনের জন্য Padel Sealer.
হুম,
এটা আপনার 8-10 ঘন্টা যদি ডেলি প্রোডাকশন থাকে তাও আপনি এটা দিয়ে একটানা করতে পারবেন। আর এটা সিলিংটা একটু চওড়া হয়, মানে হ্যাঁ 8 mm আপনার সিলিং হবে।
চওড়া হয়। আচ্ছা আচ্ছা,
এটা 12 ইঞ্চি থেকে নিয়ে আমাদের কাছে 24 ইঞ্চি পর্যন্ত রেডি আছে। আমিন ভাই, এটা একটা নতুন প্রোডাক্ট, যারা কন্টিনিউয়াস সিলার কম দামের ভিতরে চান, মানে ছোট প্যাকেট সিলিং করার জন্য এই মেশিনটা নতুন আসছে।
হুম,
এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে সিলিং হয়ে বের হয়ে যাবে।
সিলিং হয়ে বেরিয়ে যাবে। ছোট আসছে।
জি, ছোট আপনার 200 গ্রাম 100 গ্রামের বা যারা ছোট প্যাকেট সিলিং করে ওদের জন্য এটা পারফেক্ট।
হুম হুম,
বড় প্যাকেজিং এর জন্য আপনার এই যে এগুলো আছে আমাদের কাছে, হোয়ালিয়াম ব্র্যান্ডের আছে, প্যাকওয়েল আছে, SS body, MS body ধরনের আছে আমাদের কাছে। আপনার এটা আপনার ডিটারজেন্ট লিকুইড ব্যতীত যেগুলো প্যাকেট আছে সব আপনি হ্যাঁ 5 কেজি পর্যন্ত প্যাকেট আপনি সিলিং করতে পারবেন।
এর ভিতরে চা পাতা সব লিকুইড বাদে দানাদার পাউডার সবকিছু হবে, সিলিং করতে পারবো।
জি
এটা কি মেশিন ওয়ারেন্টি গ্যারান্টি হয়? আপনাদের সার্ভিসিং এর সিস্টেমটা কি?
আপনার জি জি আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে আমাদের মেশিনে। মেশিন আপনার কম দামি, সেগুলো আপনার 2 বছর পর্যন্ত সার্ভিস ফ্রি থাকে। যে মেশিনটা আপনার হেভি কোয়ালিটি আছে ওটা 5 বছর পর্যন্ত আমাদের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এগুলোর দাম কত থেকে কত টাকা পর্যন্ত?
এটা এমএস বডি আপনার 13,000 টাকা থেকে শুরু করে আপনার 21,000 টাকা পর্যন্ত আছে। এসএস বডি আমাদের 18,000 টাকা থেকে শুরু করে 38,500 টাকা পর্যন্ত আছে। অটো চিজ বা চানাচুর প্যাকেট করার জন্য আমি ভাই এই প্রোডাক্টটা আছে আমাদের কাছে, হেভি প্রোডাক্ট চায়না। এটা আপনার 3 গ্রাম থেকে আপনার 500 গ্রাম পর্যন্ত অটো এরকম প্যাকেট ছড়া সিস্টেমে, এবং এটাতে আপনার নাইট্রোজেন গ্যাস বা বাতাস দিতে পারবেন।
এটা অটোমেটিক ওয়েট মাপ হবে,
অটো আপনার ওয়েট ওজন করবে, প্যাকেট করবে আর ডেটও দিয়ে দিবে, ম্যানুফ্যাকচার এক্সপায়ারি ডেট এমআরপি দিয়ে দিবে।
ডেটও দিয়ে দেবে, এমআরপি, এক্সপায়ার ডেট সব দিয়ে দেবে অটোমেটিক প্যাকেটের গায়ে।
জি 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 অটো, জি প্যাকেটে।
পলিটা পাবে আপনার কাছে,
হ্যাঁ, পলিটা আমরা ব্যবস্থা করে দেবো,
যদি কেউ নিজের নামে পলি করতে চায় সেটাও করে দিতে পারবেন,
আমি আপনাকে ঠিকানা দিয়ে দেবো, ওখান থেকে করে নিতে পারবেন।
ওখান থেকে করে নিতে পারবে।
জি জি জি।
প্রোডাকশন ক্যাপাসিটি কেমন?
এটা আপনার 1 মিনিটে 25 থেকে 30টা প্যাকেট আপনার সিলিং হবে।
এক মিনিটে।
জি জি।
এটার সার্ভিস গ্যারান্টি কিরকম, কত বছর?
এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি হলো 2 বছরের।
সার্ভিসের সিস্টেমটা কি? ধরেন এই মেশিনটা আমার ফ্যাক্টরিতে আমি স্থাপন করলাম, মেশিনটা নষ্ট হলো, আপনাদেরকে ফোন দিলাম, আপনাদের লোক যাবে নাকি মেশিন নিয়ে আসতে হবে?
সার্ভিসটা হলো আপনার, জি জি, আমাদের লোক যদি যায় সেক্ষেত্রে আপনাকে আসা যাওয়া খরচটা তাকে দিতে হবে। আমি ভাই এটা হলো কাপ সিলিং মেশিন। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি এখন কাপ মেশিন আসছে।
যাদের জুস বার আছে, যেমন এই ভিতরে আমাদের ওয়ান টাইম কাপ আছে, এই যে ওয়ান টাইম কাপ আছে, এটার উপরে সিলিং দেবে, পলি দেবে, এটার ভিতরে আমরা জুস বা আখের রস যে কোনো জিনিস দেবো, দেওয়ার পরে সিলিং করবো, পাইপ দিয়ে কাস্টমারকে ডিসপ্লে করব।
জুস বার আছে যাদের, হ্যাঁ জি জি, ওয়ান টাইম কাপ দিলাম। জি জি জি, ওয়ান টাইম
তো এইটার কাপ, উপরে পলিটা সব কিছু পাবে।
সব আমাদের কাছে,
যদি আমাদের শপের নামে এটা নিজের নামে করতে চাই
তাও করা যাবে। সেক্ষেত্রে আপনি আলাপ করবেন, আমরা আপনাকে ঠিকানা দিয়ে দেবো বা আমাদের মাধ্যমে করাতে পারবেন।
করাইতে পারবো।
জি।
আচ্ছা, এই মেশিনগুলোর দাম কেমন হয়?
এই মেশিনগুলো আমাদের সর্বনিম্ন হলো 6,500 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আর আপনি ব্র্যান্ডেড মাল আছে, ইটন মাল যেগুলা, এগুলো আপনার 13,000 15,000 থেকে শুরু করে সেমি অটো আছে আমাদের কাছে 28,000 38,000 টাকা পর্যন্ত আছে। এবং আমাদের কাছে একটা ফুল অটো আছে, এটা 65,000 টাকা দাম পড়বে। এটা আপনার, জি জি, এটা একটা হেভি কোয়ালিটির মেশিন।
ফুল অটো,
ট্রেটা নিজে বেরোবে, কাপ দিয়ে দিবেন, ট্রে নিজে ভিতরে চলে যাবে, অটো সিলিং করবে, কাটিং করবে, আবার ট্রেটা নিজে বের হয়ে আপনাকে দিয়ে দিবে কাপ।
এটা হলো কি আখের রস মেশিন, ব্যাটারিতে।
এটা আখের রসের মেশিন, ব্যাটারি সিস্টেমের এটা। জি, এটা আপনার 3-4 ঘন্টা আপনার ব্যাটারির মাধ্যমে ব্যাকআপ দিবে।
এটার দাম কত হতে পারে?
এটার দাম আপনার 75,000 টাকা।
75,000 টাকা।
জি, ডাইরেক্ট কারেন্টেরটাও আছে, ওটার দাম পড়বে 55,000 টাকা।
আমরা জানি বর্তমানে কিন্তু একটা স্মার্ট বিজনেস চলতেছে, শিক্ষিত যুবকরা কিন্তু এই বিজনেসটার সঙ্গে যুক্ত হচ্ছে। সেটা হলো যে কোনো শপিং মলের নিচে একটা জুস বার দেওয়া। তো এইটা কিন্তু আমরা ন্যাচারাল উপায়ে কিন্তু আমরা জুস সরাসরি খাইতে পারতেছি। তো এই জুস বার যদি কেউ বিজনেসটা করে, শুধুমাত্র মেশিনারিজ কি কি লাগে এবং কত টাকা ইনভেস্ট করলে এই জুস বারের মেশিন সংগ্রহ করে আমরা এই বিজনেসটা করতে পারবো?
আচ্ছা, যদি আপনি শুধু ফ্রুটের যদি করেন, জুস করেন, সেক্ষেত্রে আপনার এরকম কাপ সিলিং এর জন্য এই একটা মেশিন আছে।
হুম
এই মেশিনটা আপনার সর্বনিম্ন 6,500 টাকা থেকে শুরু আছে।
হুম
আপনি যেমন মেশিন দিবেন সেরকম রেট পড়বে।
আচ্ছা,
এই মেশিন, এই পলি একটা সাইজের, যদি আপনার কাপের সাইজের অনুযায়ী একটা সাইজের নিতে হবে, 7-8 হাজার টাকার ভিতরে এই মেশিনটা আপনি পেয়ে যাবেন।
হুম
তারপরে আপনি যদি লাচ্ছি টাচ্ছি করেন বা আইস ক্রাশ করতে চান, হ্যাঁ আইস ক্রাশার মেশিন আছে আমাদের কাছে।
আইস ক্রাশ করতে চাই, মানে বরফটাকে আমরা কুচি কুচি করব।
বরফটা আপনি জি জি কুচি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এইটা দিয়া
হ্যাঁ জি, এটা আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
ব্লেন্ডার আমাদের বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির ব্লেন্ডার মেশিন আছে।
আর এই জুস বারের দোকানে এরকম ভালো হাই কোয়ালিটির ব্লেন্ডার মেশিন প্রয়োজন, তাই না?
জি জি জি, এটা আপনার সর্বনিম্ন ৫,৫০০ টাকা থেকে শুরু করে, যেমন এটা হলো ৬ লিটারে, এটার দাম পড়বে আপনার ১৪,০০০ টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন হইতে পারে? ১৪,০০০ টাকা।
জি, এটা আপনার কমার্শিয়াল ব্লেন্ডার। হ্যাঁ
পাশাপাশি যদি আমরা আখের রসটা দিতে চাই তাহলে আখের রসের মেশিন লাগবে।
জি জি, সেক্ষেত্রে আপনার আখের রসেরও মেশিন আছে, ম্যানুয়াল, আপনার ব্যাটারি সিস্টেম, কারেন্ট সিস্টেম, তিন ধরনের মেশিন আছে।
সম্ভবত ২ লক্ষ টাকা হলে একটা হাইফাই ধরনের জুস বারের,
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ হ্যাঁ, আরও অনেক মেশিন আছে, যেমন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য জুস বারের সাথে সাথে কাছাকাছি এই ফ্রেঞ্চ ফ্রাই আলু দিয়ে জাস্ট এই পাঞ্চ করলে আপনার আলু কাটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আলু দেব, চাপ দেব, কাইটে যাবে। ডাইস কয়টা আছে?
এটা তিনটা সাইজের আছে।
৩টা সাইজের ডাইস আছে।
জি, আর আমাদের কাছে যে সাব স্যান্ডউইচ যারা বানায় ছোট জায়গায়, যারা জুস কর্নার করে তারা ছোট জায়গায় ইউজ করে, তো ছোট জায়গায় সাব স্যান্ডউইচেরও ভালো একটা বিজনেস করা যায়, সেক্ষেত্রে এই একটা সাব স্যান্ডউইচ বানানোর মেশিন লাগে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
আমি ভাই এটা হলো পটেটো চিপস যারা করে, ঠিক আছে, ওটার জন্য জাস্ট এভাবে ঘুরাইলে চিপস আকারে আপনি আলুটা দেওয়ার জন্য আপনি জাস্ট এটা টেনে আলুটা দিয়ে, জি আলুটা দিয়ে দিবেন।
আচ্ছা, আলুটা দেবো কোথায়? ও, এখানে আলু দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দিলে আমি এটা ঘুরাবো,
জি, আপনি এভাবে করতে থাকবেন, আলুটা নিজে স্প্রিং এর মাধ্যমে সামনে আসবে আর কাটিং হবে।
মানে আলুটা গোল গোল করে কেটে কেটে বের হবে, সাইজ হবে।
জি জি জি, সাইজ হবে। জি, আর এখানে দুইটা ইয়ে আছে, একটা ছোট আলুর জন্য, একটা বড় আলুর জন্য। এটা ছোট আলুর জন্য, এটা বড় আলুর জন্য।
ওয়াও, চমৎকার, আলুর চিপস করার জন্য। এইটার দামটা কত?
এটার দাম পড়বে আপনার ৪,২০০ টাকা।
৪,২০০ টাকা।
জি জি
ভাই, ওই যে ৫ টাকার আলু ৫০ টাকায় বেচে, এইটা কি সেই মেশিন?
জি ভাই, এটাই সেই মেশিন।
একটা আলু ভিতরে ঢুকাই দিলেই আপনার ৫০ টাকা বিক্রি হবে।
একটা আলু দিয়ে, জি জি, এভাবে আপনি কাটিং করে নেবেন রোল।
ওয়াও,
হ্যাঁ, তারপর এটা ভাজলে এটা ৫০ টাকায় বিক্রি করা যায়।
৫০ টাকা বিক্রি করা যায়।
জি,
আরে ৩০ টাকাই করুক, ২০ টাকাই করুক, এগুলো কি আমার দেশে তৈরি হয়?
যাই করুক। না না, এটা চায়নার।
এটাও চায় না।
জি, SS body.
Wow, এইটার দামটা কত?
এটার দাম পড়বে আপনার ১৮০০ টাকা।
১৮০০ টাকা।
জি
এরকম বোতলজাত যারা করতে চান, এই বোতলজাত করার জন্য উপরে কিন্তু একটা ফয়েল পেপার লাগানো থাকে। এই ফয়েল পেপার লাগানোর যে মেশিন, এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা মেশিন। এইটার সাহায্যে কিন্তু আপনারা উপরে ফয়েল পেপারটা লাগাতে পারবেন। তো কিভাবে লাগানো হয় এটা আমরা এখন দেখাবো।
আমিন ভাই, এটার জন্য 3 লেয়ার ফয়েল লাগে।
ফয়েল কি অটোমেটিক দেওয়া থাকে নাকি দিতে হয়?
এটা আপনাকে দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
দেওয়ার পরে জাস্ট এভাবে মুখটা বন্ধ করলেন, প্রোডাক্ট ভিতরে থাকবে।
প্রোডাক্ট সব ভিতরে ঢুকাই দেবো, একবার আটকে দেবো।
জি জি জি, এটা বন্ধ করলেন, আপনি হিটটা সেট করলেন, বিভিন্ন ফয়েল বা জি জি, আমি দেখাই দেবো।
আচ্ছা, হিট সেট করবো। এটা তো আপনারা দেখাই দেবেন কিভাবে সেট করতে হয়।
এটা জাস্ট এভাবে রাইখে জাস্ট একটা পাঞ্চ করলেন,
ওখান থেকে তাহলে টেকনিশিয়ান দিয়ে
দেখেন
আরপিএম বেশি দেয়, মানে ব্যাটারি লোডার দেন।
ওয়াও, সিলিং হয়ে গেল।
সিলিংটা হয়ে গেল। জি,
হ্যাঁ, চমৎকার।
আর এটা অতিরিক্ত যে কাগজের অংশটা আছে ওটা ভিতরেই থাকে যাবে।
এটার সাইজ কত থেকে কত পর্যন্ত?
এটা আপনার ম্যাক্সিমাম সাইজ এত বড় করতে পারবেন, 4 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আপনি করতে পারবেন।
এত বড়? সর্বনিম্ন কত ইঞ্চি?
আপনি 0 সাইজ থেকে 4 ইঞ্চি।
0 সাইজ থেকে 4 ইঞ্চি পর্যন্ত।
জি,
এইটার মেশিনটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা আপনার সার্ভিসিং ওয়ারেন্টি 1 বছরের।
এই ধরনের মেশিনের দাম কত টাকা হতে পারে?
এটা আপনার সর্বনিম্ন ৬,৫০০ টাকা থেকে শুরু করে আমাদের কাছে হেভি প্রোডাকশনের জন্য আপনার 15-16 হাজার টাকা পর্যন্ত আছে।
ওয়াও, যার যেমন প্রোডাকশন চাহিদা সেই অনুযায়ী মেশিনটা নিতে পারবে।
জি জি জি, এটা সহ।
এইটা সহ অনেক তথ্যবহুল আজকের এই ভিডিওটি যারা দেখবেন শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি অনেক ব্যবসার সন্ধান তথ্য আপনি খুঁজে পাবেন। আর ভিডিওটা সবাই নিজ দায়িত্বে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার প্রোফাইলে বন্ধু বান্ধব যারা রয়েছে সবাইকে খুব দ্রুত আজকের এই ভিডিওটি মেনশন করে দিন। এখন আরো অনেক নতুন নতুন প্রযুক্তির মেশিন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু এই মুহূর্তে ভিডিও করতেছি হক ট্রেডার্স। আর এই হক ট্রেডার্সে কিন্তু সবসময় আপনারা তিন ভাইকে পাবেন।
একটা মিনিট লাগবে।
এটা হলো মেজো ভাই জনি ভাই, আর এটা হলো ছোট ভাই তানবীর ভাই, আর এটা হলো বড় ভাই রনি ভাই। তো তিনও ভাই মিলাই বিজনেসটা পরিচালনা করতেছে। আর তাদের এই নিচতলায় হলো আপনার ফুড গ্রেডের যত ধরনের পাইপ, ওয়ান টাইম কাপ আছে, এই ধরনের প্রোডাক্ট এই ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। নতুন আরেকটা শোরুম উদ্বোধন হয়েছে, আমরা সেই ভিডিও শেষে আমরা আপনাদেরকে দেখাই দেবো যে এই শোরুমে সবসময় আমাদের এই রনি ভাই বসে। তো তানভীর ভাই, এখন আমরা কোন মেশিনটা দেখবো?
আমিন ভাই, এটা হলো আপনার ডেট কোডিং মেশিন, ইঞ্জিন প্রিন্টার।
আচ্ছা,
এই ধরনের বোতল আইটেম যেগুলো আছে, মানে রাউন্ড জিনিস যেগুলো, এটাতে আপনার খুব ইজিভাবে এই প্রিন্টার দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন।
হ্যাঁ, প্রিন্ট করতে পারবো।
জাস্ট এভাবে ক্লিক করলেন, জাস্ট এভাবে রাইখে দেখেন আপনি যা লিখবেন তাই প্রিন্ট করা যাবে।
ওয়াও, যা লিখবো
অথবা আপনি যদি নিচে দিতে চান সেক্ষেত্রে এভাবে নিচেও প্রিন্ট করতে পারবেন।
নিচে প্রিন্ট করতে পারবো।
জি,
এই টাইপের প্রিন্ট হবে। এর কি কি ডেট এবং মেয়াদ,
ম্যানুফ্যাকচারের এক্সপায়ারি ডেট আর এমআরপি আপনি 4 লাইন মানে হাফ ইঞ্চির ভিতরে যা খুশি তাই লিখতে পারবেন।
এমআরপি কত ইঞ্চি?
হাফ ইঞ্চি চওড়া, লম্বা যত খুশি।
লম্বা যত খুশি, হাফ ইঞ্চি চওড়া।
জি জি জি, হাফ ইঞ্চি চওড়া।
বাংলা লিখতে পারবো?
বাংলা লেখার জন্য আপনার কম্পিউটার থেকে লিখে পেন ড্রাইভের মাধ্যমে এখানে দিতে হবে, তাহলে আপনি বাংলা প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। এটা কি আমরা শুধু প্লাস্টিকে করতে পারবো নাকি পলিতেও করতে পারবো?
না, আপনি পলিতেও করতে পারবেন, গ্লাসেও করতে পারবেন।
গ্লাসেও করতে পারবো।
এটা পারমানেন্সিটা ভালো, শুধু আপনার অয়েলি সারফেসে প্রিন্ট হয় না।
ও আচ্ছা, চমৎকার একটা মেশিন। তো এই মেশিনগুলোর দাম কেমন হইতে পারে? এগুলো তো মানে সবসময় তো মনে হয় দাম ওঠানামা করে, যেহেতু চাইনিজ প্রোডাক্ট।
জি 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 জি
আচ্ছা, এই ল্যাপটপে কি এগুলো দিয়ে লেখছেন সব?
জি জি, এই ল্যাপটপে এটা দিয়ে লেখা, জি এই মেশিন দিয়ে লেখা আছে আমাদের এখানে।
এই হক ট্রেডার্সও আপনারা এই মেশিন দিয়েই লেখছেন? না, ইচ্ছা মতন আমরা যত খুশি এখানে কি সেট করা থাকবে, যখন যেটা প্রয়োজন এটা আমরা প্রিন্ট করতে পারবো।
আপনি জি, আপনি সেভ করে রাখতে পারবেন।
এই যে এখানে লেখা আছে হক ট্রেডার্স, এভাবেও লেখা যাবে।
জি, আপনি ফন্ট যেটা খুশি সেটাই ইউজ করতে পারবেন।
মানে আমি কম্পিউটারে ফন্ট যেটাই দিব সেট করব সেইটাই লেখা যাবে।
জি, ম্যানুফ্যাকচার,
যেমন এখানে এমএফজি আছে, এক্সপায়ার ডেট আছে, এমআরপি আছে, তারপর ওয়েটিং আছে 500 গ্রাম, হ্যাঁ, সব রকমের আমরা লেখাগুলো দিতে পারবো।
জি,
এ সাইডেও আছে। তো এই ধরনের মেশিনের দাম কেমন হইতে পারে?
এই মেশিনের দাম পড়বে আপনার 29,000 টাকা। জি জি, দাম বাড়তেও পারে কমতেও পারে।
29,000 টাকা। হয়তো দাম বাড়তেও পারে কমতেও পারে নাকি? আর ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর আছে?
এটা আপনার 2 বছর ওয়ারেন্টি আছে। আর অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে সেটা আপনার অপারেটিং সিস্টেমটা নষ্ট হয়ে যায়, এটার আপনার 2 বছরের অপারেটিং এর গ্যারান্টি থাকবে। যদি অপারেটিং সিস্টেম যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার চেঞ্জ হবে।
এটা কালি তো পাওয়া যায়, এটার সাথে যে কালি আছে ওইটাতে আমরা কত পিস ব্যবহার করতে পারবো?
জি, অবশ্যই কালি পাওয়া যায়। ওটা দিয়ে আপনার যে ম্যানুফ্যাকচার এক্সপায়ারি ডেটে যে ফরম্যাটটা দেখবেন ওইরকম আপনার লাখ ডিরেক্ট প্রিন্ট করা যাবে।
লাখ দেড়েক। এইটা হলো বক্স, আর এইটার ভিতর থাকে।
জি, এটা আপনার বক্স, প্রিন্টার।
ও এটা কি চার্জও দিতে হয়?
এটা জি, এটা চার্জ, হ্যাঁ মোবাইলের মতন জাস্ট আপনি চার্জ দিয়ে কাজ করতে পারেন।
চার্জার আছে। আচ্ছা, এইটা কি?
এটা হলো আপনার রিমুভার, বা আপনার যদি কালি টালি, জি
ও, লেখা যেটা ভুল হয়ে গেছে এইটা আমি এটা আবার স্প্রে করে রিমুভ করতে পারবো।
রিমুভ করতে পারবেন।
আপনাদের কাছে কালি সব কিছু পাবে।
জি, এটার সাথে একটা পেন ড্রাইভ দেওয়া আছে প্যাচের জন্য পেন, জি কিছু Accessories আছে।
ও, এটার সাথে পেন ড্রাইভ দেওয়া আছে অলরেডি। আচ্ছা,
এবং আপনার এইগুলো প্রিন্টারের সব ধরনের যে কালি আছে আমাদের কাছে পাওয়া যায়। আমিন ভাই, বস্তা বা বড় যে জায়গা আছে বা বড় কার্টুনে প্রিন্ট দেওয়ার জন্য এটা সব থেকে ভালো হয়।
এইটা বক্সটা তো ভাই সেই প্যাকেজিং সিস্টেম অনেক সুন্দর।
জি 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 জি, এটা বক্স অনেক সুন্দর, এই কোয়ালিটিটা অনেক হেভি। এটা আপনি রাউন্ড জিনিসে, জি জি, এটা রাউন্ড বক্সের ভিতরে থাকে।
চমৎকার। এইটাই বক্সের ভিতর থাকে। আচ্ছা আচ্ছা, এটার কাজ একই কাজ।
জি, একই কাজ, এটা ডেকোরিং বড় ধরনের জায়গায় আপনার প্রিন্ট করে না, চওড়াটা হাফ ইঞ্চি হবে, এর বেশি হবে না।
এটা কি বড় ধরনের লেখা হবে? এটা এটা চওড়াটা কত? হাফ ইঞ্চি, এর বেশি হবে না। আচ্ছা, আর লম্বা আমি যত দিতে পারি।
লম্বা আপনি যত আপনি টানতে পারেন,
এটা তো ম্যানুফ্যাকচার ডেট সব
আপনি সবই যা লিখবেন তাই আপনার প্রিন্ট করা যাবে।
বাংলা করা যাবে
বাংলা করা যাবে পেন ড্রাইভের মাধ্যমে, যেটা কম্পিউটারে লিখে বাংলা ইমেজ আকারে এটাতে নিতে হবে, তারপরে প্রিন্ট করতে হবে।
পেন ড্রাইভের মাধ্যমে। হুম হুম, প্রিন্ট করতে হবে।
জি, এটার দাম 48,000 টাকা।
এগুলোর দাম কত?
আর কমের ভিতরে আছে আপনার 35,000, আর সর্বনিম্ন আমাদের কাছে 17,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 17,000 টাকা পর্যন্ত আছে।
জি, এই ধরনের মেশিনের ইঙ্ক, কালি, অ্যাসেসরি যা লাগে আমাদের এখানে পাওয়া যাবে। আর এটা যদি সার্ভিসের যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের এখানে আসলে হবে।
ভাই আটা, ময়দা, সুজি, চাল, ডাল, পেঁয়াজ সব কিছু মাপতে পারবে আপনার এইটা দিয়া।
জি, এটা হলো ম্যানুয়াল স্কেল আপনার। জি জি জি, আপনার 20 কেজি পর্যন্ত আপনার ম্যানুয়ালি করে।
ম্যানুয়াল স্কেল, এটা তো অনেকদিন লাস্টিং করে তাই না? 20 কেজি পর্যন্ত।
হ্যাঁ, এটা নষ্ট হওয়ার কিছু নাই, ভেঙে গেলে এটা আলাদা কথা, কিন্তু নষ্ট হওয়ার কিছু না।
এটা তো চুরি করার কোনো সুযোগ নাই।
না না, এটার দাম আপনার 1300।
এত কম, 1300 টাকা, অনেক কম।
জি জি জি,
এত ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নাই।
না এটা তো আপনার মেশিন না যে ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, তো এদিকে ডিজিটাল স্কেল আমরা দেখতে পাচ্ছি। কত কেজি পর্যন্ত আমরা ওয়েট করতে পারবো?
আমাদের কাছে 1000 কেজি পর্যন্ত ওয়েট করার মেশিন রেডিতে আছে।
1000 কেজি পর্যন্ত।
জি জি, এটা আপনার 60 কেজি বা 100 কেজি যেগুলো আছে ওটা আপনার 4-5 হাজার টাকার ভিতরে আছে।
দাম কেমন হইতে পারে?
আর 100 কেজি উপরে যেগুলো আছে ওটা 6-7 হাজার টাকা থেকে নিয়ে আপনার 18,000 টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
এই ধরনের যে ডিজিটাল স্কেলগুলো আছে, এটার দাম সর্বনিম্ন কত থেকে কত টাকা?
সর্বনিম্ন আপনার 40 কেজি যে স্কেলটা আছে, ম্যাক্সিমাম আপনি 40 কেজি মাপতে পারবেন, সেটার দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা।
জি, সর্বোচ্চ আপনার 3800 টাকা পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ? আচ্ছা, ম্যাক্সিমাম মুদির দোকানে বেশি চলে এবং মুদির দোকানে কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়।
জি জি জি,
এটার জন্য কোন কোম্পানির পণ্যটা সাজেস্ট করবেন?
বর্তমানে আপনার মুদি দোকানের জন্য স্কেলটা অনেক ভালো, দামও কম, ট্রে সিস্টেম, আর এটা চার্জও ভালো থাকে।
বেশি দিন লাস্টিং করবে কোনটা? এইটা ভালো থাকে। এটার নাম কি?
জি জি জি, এটা HW, জি চাইনিজ ব্র্যান্ড, কিন্তু কোয়ালিটি ভালো।
Chinese. এগুলোর দাম কেমন হইতে পারে?
এটা আপনার দাম পড়বে 2300 টাকা।
2300 টাকা।
জি, আর আপনি এই একটা প্রোডাক্ট আছে যেটাতে আপনার পার্সের গ্যারান্টি আছে 2 বছর পর্যন্ত, পার্স যদি নষ্ট হয় কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে।
এইটা এইটা এগুলোর দাম কত?
জি, 3000 টাকা। তাছাড়া ফেমাস একটা ব্র্যান্ড আছে মেগা, এই ক্যামরি, যেটা চার্জ আপনার মাসখানিকের মতন থাকে।
এক মাস।
জি জি, Kitchen Scale এগুলো আছে, ছোট স্কেলের ভিতরে 5 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম মাপা যায়।
Kitchen Scale আছে। সর্বনিম্ন কত টাকা দামের আছে?
আপনার 280 টাকা থেকে নিয়ে 1500 টাকা পর্যন্ত আছে।
1500 টাকা পর্যন্ত আছে।
জি, এটা বস্তা সেলাই করা মেশিন।
এটা তো আপনার বস্তা সেলাই করা মেশিন।
জি, এটা হলো আপনার মিক্সার।
আচ্ছা, আর এটা হলো বেকারির জন্য যে খামি মিক্সার মেশিন, liquid item mix করার জন্য।
জি জি জি, liquid item mix করার জন্য।
আটা ময়দা হবে না, শুধু লিকুইড।
আটা ময়দা এটাতে হবে না, এটা শুধু Liquid item. এটা পোর্টেবল স্কেল, যে লাগেজটাকে যারা মাপে ওটার জন্য এটা।
এটা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কি?
এটা আপনার বোতলে মুখ লাগানোর মেশিন, সরিষার তেল বা ওয়ান টাইম বোতল যেগুলো আছে ওটা ক্যাপ লাগানোর মেশিন।
জি জি, ক্যাপ লাগানোর মেশিন। কি ভাই,
এগুলো হলো আপনার ম্যানুয়াল ডেট কোডিং মেশিন বা আপনার সিল সিস্টেমের ডেট কোডিং মেশিন।
শুধু ইংলিশ হবে,
জি, শুধু ইংলিশ হবে। এটা অক্ষর নিয়ে বসায় আপনার ইঙ্ক দিতে হবে, তারপরে আপনার 3 লাইন 4 লাইনের মেশিন আছে যেটাতে রেট ওয়েট সবই দিতে পারবে।
রেটও বসাইতে পারবো। এগুলোর দাম কত করে?
এটা আপনার 600-700 টাকা করে বিক্রি করি আমরা।
এই বস্তা সেলাই মেশিন কত করে?
এটা আপনার 5000 টাকা।
5000 টাকা।
জি জি, এটা হট এয়ার গান।
এটা তো হিট গান।
এটা আপনার যে বোতলের মুখের উপরে যে সিকিউরিটি পলিটা হিট দিয়ে লাগায়, এটা দিয়ে সেই কাজ করা হয়।
এগুলোর দাম কত হতে পারে?
এটা আপনার আমাদের কাছে 900 টাকা থেকে নিয়ে 5-6 হাজার টাকা পর্যন্ত আছে।
এটা হলো চকবাজার, আর এই চকবাজারের পাশেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চকবাজার টাওয়ার। চকবাজার টাওয়ার, এই চকবাজার টাওয়ারের পাশে নিচতলায় যে গলিটা আছে সিঁড়ির পাশে, এই গলি দিয়ে আপনারা সোজা আসবেন। সোজা আসার পর একটু সামনেই কিন্তু আপনারা এই 5 স্টার দোকানটা দেখতে পারবেন। দেখেন, এটাই হলো 5 স্টার দোকান। এটাও কিন্তু হক ট্রেডার্সের একটি শাখা, নতুন উদ্বোধন হয়েছে খুব শীঘ্রই। তো এই যে আমাদের তানভীর ভাইও কিন্তু আছে, হ্যাঁ, এবং ভিতরে কিন্তু রনি ভাইও আছে। এই যে ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আপনারা আসলে এই মেশিনারিজ আইটেম যা কিছু আছে সব কিছু আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন, যার যেখানে সুবিধা আপনারা সেখানে কিন্তু কেনাকাটা করতে পারবেন। ভাই, অনলাইনে কেনাকাটার সিস্টেমটা কি?
অনলাইনে কেনাকাটার জন্য আপনাকে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনি যে ভিডিওটা দেখবেন, যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনাকে, ওটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, বা অথবা যদি আমাদের এখানে এসে আপনি নিতে চান, চকবাজারে চকবাজার টাওয়ার বা হাজি সেলিম টাওয়ার আছে ফেমাস, ওখানে এসে আমাকে জাস্ট কল দিলে হবে, আমার লোক আপনাকে আমাদের এখানে নিয়ে আসবে। তাছাড়া আমাদের ঠিকানা হলো 23 নম্বর মুকিম কাটারা, পুরান গোস্তপট্টি। শুক্রবার ব্যতীত 6 দিনই খোলা থাকে। অনলাইনে কেনার জন্য আপনি যদি কন্ডিশনে নিতে যান, সেক্ষেত্রে আপনাকে 50% টাকা আগে বিকাশে বা ব্যাংকের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে। বিকাশে অবশ্যই আমাদের যে নাম্বারটা দেওয়া হবে সেই নাম্বারে আপনাকে পেমেন্ট করতে হবে। তারপরে বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আমরা আপনার সুন্দরবন হোক বা যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা আপনার অ্যাড্রেসে বুকিং করে দিব। আর যদি আপনি আইসে নিতে চান, তা সেক্ষেত্রে আপনার ফুল পেমেন্ট করে ক্যাশ বা ব্যাংকের টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।